তো এখন যারা লুটপাট করছেন বাংলাদেশে, সেটা আওয়ামী লীগের হোক, বিএনপির হোক, জামাতের হোক, সাধারণ পাবলিক হোক, দুর্বৃত্ত হোক, যারা করছেন, এই দিন দিন নয়, খুব দ্রুত, আমি এটা আন্দাজ করে বললাম না, অঙ্ক কষে কষে বললাম যে খুব দ্রুত পুলিশ, বিজিবি, সেনাবাহিনী এবং এদের সঙ্গে যুক্ত হবে স্থানীয় যারা ভুক্তভোগী তারা, সব মিলিয়ে মাত্র চব্বিশ ঘন্টা, বেশি না, চব্বিশ ঘন্টা, অনলি টোয়েন্টি ফোর আওয়ার্স যে অভিযান চলবে, যৌথ বাহিনীর অভিযান চলবে, সেই অভিযানে মুহূর্তের মধ্যে ম্যাসাকার হয়ে যাবে। যারা এখন যা কিছু করছেন, যা অর্জন করছেন তার দশ গুণ খোয়াতে হবে। অনেকের যারা খুব বেশি বাড়াবাড়ি করছেন তাদের প্রাণ চলে যাবে। এবং আপনাদেরকে যখন ধরে পিঠমোড়া করে বেঁধে যখন রাখা হবে পাবলিক, মানে গণপিটুনি দেওয়ার জন্য, মানে আপনাদের জীবন বাঁচানোর জন্য, তখন এই সেনাবাহিনীকে, যৌথ বাহিনীকে বিশেষ পরিশ্রম করতে হবে। এর কারণ হলো জনমতটা তখন একেবারে সম্পূর্ণভাবে রাজনৈতিক শক্তির বিরুদ্ধে চলে যাবে। আওয়ামী লীগকে তারা তাড়িয়েছে, এখন যারাই করছে এই দায় দায়িত্ব বিএনপির উপর আসবে এবং দায় দায়িত্ব জামাতের উপর আসবে, জাতীয় পার্টির উপরে আসবে না। তো বিএনপি এবং জামাত এই এখন যে পুরো পাবলিকের যে সেন্টিমেন্ট, সেই সেন্টিমেন্টের বিরুদ্ধে যদি চলে যায়, তাহলে আর রাজনীতি থাকলো না। এই সরকার সে যদি বলে যে আমি আরো পাঁচ বছর থাকবো, জনগণ বলবে যে পাঁচ বছর না, তোমরা দশ বছর থাকো, আমাদের আর বিএনপি জামাত লাগবে না। তো এরকম একটি পরিবেশ পরিস্থিতি তৈরি আমরা করে ফেলেছি, তৈরি হয়ে গিয়েছে, অথবা পেছন থেকে কল কাঠি নেড়ে এরকম একটা পরিস্থিতি তৈরি করা হয়েছে মূলত বিরাজনীতিকরণের জন্য, নতুন একটা ওয়ান ইলেভেন করার জন্য। এই সাধারণ বিষয়টি যদি আপনারা বুঝতে না পারেন, তাহলে আপনাদের জীবনে যদি দুর্ভোগ আসে, আপনি কি করে তখন আল্লাহকে দায়ী করবেন, অন্যদেরকে দায়ী করবেন? এটি গেল এক। দুই নম্বর হলো যে পুলিশ ঘুষ খায় এবং রিমান্ডে মারধর করা হবে না, এজন্য টাকা দিলে পুলিশ রিমান্ডে মারধর করে না, এরকম বদনাম প্রচুর আছে। কিন্তু সেনাবাহিনীতে আসলে এইভাবে দুই চার দশ হাজার বিশ হাজার লাখ টাকা ঘুষ খেয়ে কোনো একটা আসামিকে মারবে না, এরকম বদনাম আসলে সেনাবাহিনীর বিরুদ্ধে এখনো পর্যন্ত কেউ করেনি। আর সেনাবাহিনীর যে পিটুনি, যেটাকে বলা হয় ডলা, বাঁশ ডলা, এটা যারা দেখেছেন, এটা যারা শুনেছেন, তারা দ্বিতীয়বার এই ঝুঁকি নেবেন না, because এক এগারোর সময় এরকম অনেক ঘটনা ঘটেছে।
একটা উদাহরণ দিয়ে আজকের এই ভিডিওটি শেষ করব। পাবনা সদরের এমপি প্রিন্স, আমাদের বন্ধু মানুষ, তো একবার এরকম বারো তেরো সনে এরকমই হলো যে আওয়ামী লীগ ক্ষমতা হারাতে পারে এবং সেনাবাহিনী ক্ষমতা নিয়ে নিতে পারে। তো সে আমার কাছে এসে বললো যে দোস্ত, যদি এরকম কোনো ঘটনা ঘটে আমি উলঙ্গ হয়ে যাব, ন্যাংটা হয়ে পাগল হয়ে যাব, এরপরে কাদার মধ্যে একটা লাফ দিয়ে সারা শরীরে কাদা মাখিয়ে এরপর সীমান্ত পাড়ি দিয়ে তারপরে আমি যে সুস্থ এই কথা বলবো। তার মানে বলছে কেন তুমি এরকম করবা কেন? বলে যে সেনাবাহিনীর পিটুনি যে কি জিনিস এবং কিভাবে যে তারা কাজ করে এটা আমি বুঝতে পারিনি। এক এগারোর সময়টিতে এরকম যখন বিএনপির পতন হলো তখন তারা আওয়ামী লীগের যারা লোকজন তাফালিং দেখাচ্ছিল, এই এখন বিএনপির লোকজন যেভাবে তাফালিং দেখাচ্ছে, তো তাফালিং দেখাচ্ছে। তো সে যেহেতু জেলা আওয়ামী লীগের সভাপতি অথবা সেক্রেটারি, তো এক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে সে খুব দাপট দেখাচ্ছে এবং বলছে যে এই আমার একে ফর্টি সেভেনটা নিয়ে আইতো, ওরা আজকে এখনই শেষ করে দেবো। তো সেখানে সেনাবাহিনীর সিভিল ড্রেসে গোয়েন্দা, সেনা গোয়েন্দাদের কর্মকর্তারা ছিল। তো একজন আস্তে তার কলারটা ধরে ফেলছে, ধরে তাকে নিয়ে গেছে সেই সেনা ক্যাম্পে। আর এ পিটুনি কিভাবে তাকে দুই পা উপরে বেঁধেছে প্রকাশ্যে, তারপরে মাথা নিচে ছিল, বেদম প্রহার এবং বস্তা ভিজিয়ে সেই বস্তায় আবার তার মুখ সারা শরীর ঢেকে দিয়েছে। তাহলে তাকে পুরো বস্তায় ভরা হয়েছে, বস্তায় ভরে সেই বস্তা আবার ভিজা বস্তা যেন সে নিঃশ্বাস নিতে তার কষ্ট হয়, তারপরে তাকে পা দুটো গাছের সঙ্গে টানিয়ে তাকে প্রহার করা হয়েছে। পাবনার এমপি প্রিন্স, জিজ্ঞেস করে দেখেন প্রিন্স বলবে গর্ব করে। তো এই ঘটনা যে আগামী দিনে ঘটবে না আপনি কি করে বলেন? এর কারণ হলো প্রিন্স যে তাফালিং দেখাচ্ছিল তার চেয়ে এক হাজার ভাগ তাফালিং এখন সারা বাংলাদেশে ঘটছে। এটা কি কন্টিনিউ করবে? আমার তো মনে হয় না। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।